অভ্যন্তরীণ ব্যবস্থাপনায় দ্রুত পরীক্ষা গ্রহণ ও ফলাফল প্রকাশের এক দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত নার্সিং অনুষদের শিক্ষার্থীরা। বুধবার দিনব্যাপী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রণ ও কলেজ পরিদর্শন দপ্তরের সামনে অবস্থান নিয়ে শিক্ষার্থীরা বিক্ষোভে ফেটে পড়েন। এ সময় তারা বলেন, নার্সিংয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের চরম বৈষম্যের ভেতরে রাখা হয়েছে, যেখানে সারা দেশে বৈষম্য বিরোধী আন্দোলন হলো, কিন্তু আমরা তার থেকে রেহাই পেলাম না।
আর আগের যদি তাদের আগের অথরিটির কথা বলি স্যার, তারা আমাদের সাথে এত পরিমাণ ছলচাতুরি করবো স্যার, তারা আমাদের বারবার কথা দিয়েছে।
এটুকুই আমরা এখন জানি এই মুহূর্তে।
আপনি হয়তো স্যার জেনে থাকবেন, হয়তো বা শুনছেন।
আমি জানি না, আমরা জানি না, আমরা নতুন, আমরা জানি না।
আমরা না স্যার, আমি যেটা বলি জি স্যার, এটা আমরা করছি স্যার, আমরা দুই হাজার বিশ সালে এই রামেবির আন্ডারে আমরা ভর্তি হয়েছি বিভিন্ন কলেজগুলোতে। তারপর থেকে আমরা যতগুলো ফাইনাল পরীক্ষায় বসছি, তিন ইয়ার পাশ করে আসছি, তিনটা বর্ষই স্যার আমরা আন্দোলন করে করে ফাইনাল পরীক্ষা নিয়েছি এবং তারা আমাদের প্রতিবারই আশ্বাস দিত এবং সেটা ভঙ্গ করার সর্বোচ্চ চেষ্টা তারা করে যেত। এবং আমরা এতটুকু বলবো যে আমাদের যে নিয়ে চলে গেছে উনি কিন্তু আমাদের সাথে ভালো কিছু করে যায়নি স্যার, এখানে তার জন্য কিন্তু আজকে আমরা এত সেশন জোটে আসছি স্যার।
বুঝতে পারছি আমি। এখন ওই জঞ্জাল আমার গাড়িতে ফেলতেছো কেন? আমি আমি আমার স্পিডটা দেখো, আমি কি স্পিডে কাজ করি দেখো।
স্যার আমরা আপনি জি স্যার।
শুনলাম, হ্যাঁ, আমি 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 এখন তো আমি মিটিংয়ে বসবো, আমি হায়ার অথরিটিকে আমি ইনফর্ম করবো এবং স্ট্রেস দিয়ে ইনফর্ম করবো যে এরকম একটা জটিলতা তৈরি হয়ে আছে, আপনার সম্ভব হলে আজকে দেন, নাহলে কালকে দিয়ে দেন। এই আমার পক্ষে এটুকু করা সম্ভব, এটুকু করবো, এটা আমি গ্যারান্টি সহকারে বলছি। আমি চাচ্ছি যে এভাবে তোমরা থাকা দরকার নাই, তোমরা কালকে আবার আসো, দরকার পড়লে আমি কথা বলতেছি, ঠিক আছে? আমি চেষ্টা করবো, আমার লেভেল বেস্ট আমি চেষ্টা
বিক্ষোভের এক পর্যায়ে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনের দরজায় তালা ঝুলিয়ে দেয় শিক্ষার্থীরা। এর আগে তেসরা জুলাই একই দাবিতে আন্দোলন করেন শিক্ষার্থীরা, তবে সেই দাবি মেনে বিজ্ঞপ্তি প্রকাশ করেন প্রশাসন। সেখানে সাত সেপ্টেম্বর পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত জানানো হয়, কিন্তু দুই সেপ্টেম্বর রাতে হঠাৎ প্রিন্সিপালের পদত্যাগের কারণে সবকিছু এলোমেলো হয়ে যায়। পরীক্ষা দেওয়া নিয়ে নতুন করে শঙ্কায় পড়েন শিক্ষার্থীরা।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
Abdullah Noman, Priyojon T V, Rajshahi.